আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা শিখব English সেন্টেন্স প্র্যাকটিস, বাংলা অর্থ সহ দেওয়া হলো। তো শুরু করা যাক। What do you live with? What do you live with? তুমি কার সঙ্গে থাকো? I live with my parents. আমি আমার বাবা মার সঙ্গে থাকি। What do you usually have your breakfast? তুমি সাধারণত কী খাও? I usually have bread and egg. আমি সাধারণত ডিম এবং রুটি খাই। Where is the nearest hospital? নিকটস্থ হসপিটাল কোথায়? It is 2 kilometers from here. এখান থেকে 2 কিলোমিটার দূরে। When do you start your work? তুমি কখন কাজ শুরু করো? I start work at 9 AM. আমি সকাল 9টায় কাজ শুরু করি। Why are you learning computer skill? তুমি কেন কম্পিউটার দক্ষতা শিখেছো? To improve my job chance. আমার চাকরির সুযোগ বাড়ানোর জন্য। How do you go to school? তুমি স্কুলে কিভাবে যাও? I go by rickshaw. আমি রিক্সায় যাই। What is your favourite movie? তোমার প্রিয় সিনেমা কি? I love watching The Lion King. আমি লায়ন কিং দেখতে ভালোবাসি। Where do you keep your books? তুমি তোমার বইগুলো কোথায় রাখো? I keep them on the shelf. আমি সেগুলো তাকের ওপর রাখি। Who called you last night? গত রাতে কে তোমাকে ফোন করেছিল? My sister call me. আমার বোন আমাকে ফোন করেছিল। When will you visit the doctor? তুমি কখন ডাক্তার দেখাবে? I will visit tomorrow morning. আমি আগামীকাল সকালে ডাক্তার দেখাবো। Why did you choose this school? তুমি কেন এই স্কুলে বেছে নিলে? Because it has good teacher. কারণ এখানে ভালো শিক্ষক আছে।
How can I help you? আমি কীভাবে তোমাকে সাহায্য করতে পারি? Please help me with my homework. অনুগ্রহ করে আমার হোমওয়ার্কে সাহায্য করো। What time do you usually eat lunch? তুমি সাধারণত দুপুরে কী খাও? What time do you usually get lunch? তুমি সাধারণত কখন দুপুরে খাবার খাও? I eat lunch at 1 PM. আমি দুপুর 1টায় খাবার খাই। Where did you buy these shoes? তুমি এই জুতোগুলো কোথায় কিনেছো? I bought them from the mall. আমি এগুলো মল থেকে কিনেছি। Who is your neighbour? তোমার প্রতিবেশী কে? Mister Rahman is my neighbour. Mister Rahman আমার প্রতিবেশী। When will the school reopen? School কখন আবার খুলবে? It will reopen next month. এটি আগামী মাসে আবার খুলবে। Why do you like to read books? তুমি কেন বই পড়তে ভালোবাসো? Because it increases knowledge. কারণ এটি জ্ঞান বাড়ায়। How long does it take to cook rice? চাল রান্না করতে কত সময় লাগে? It take about 50 minutes. এতে প্রায় 20 মিনিট সময় লাগে। What do you want to buy? তুমি কি কিনতে চাও? I want to buy a new phone. আমি নতুন ফোন কিনতে চাই। Where is your school located? তোমার স্কুল কোথায় অবস্থিত? It is Mirpur. এটি মিরপুরে অবস্থিত। Who teaches you English? তোমাকে ইংলিশ কে শেখায়? My teacher Mister Alam teaches me. আমাকে আমার শিক্ষক জনাব আলম শেখান। What time do you wake up on Sunday? তুমি রবিবার কখন ওঠো? I wake up at 8 AM on Sunday. আমি রবিবার সকাল 8টায় উঠি। Where can I buy fresh vegetables? আমি কোথায় তাজা সবজি কিনতে পারি? You can buy them at the local market. এটি স্থানীয় বাজার থেকে কিনতে পারো।
When will you finish your project? তুমি কখন তোমার প্রজেক্ট শেষ করবে? I will finish it by next week. আমি এটি আগামী সপ্তাহের মধ্যে শেষ করব। Why do you prefer tea over coffee? তুমি কেন কফির পরিবর্তে চা পছন্দ করো? Because tea is healthier for me. কারণ চা আমার জন্য বেশি স্বাস্থ্যকর। How do you prepare for exam? তুমি কিভাবে পরীক্ষার প্রস্তুতি নাও? I study daily and revise notes. আমি প্রতিদিন পড়াশোনা করি এবং নোট রিভাইজ করি। What is your favourite festival? তোমার প্রিয় উৎসব কোনটি? I love celebrating Eid ul Fitr. আমি ঈদ উল ফিতর উদযাপন করতে ভালোবাসি। Where did you go last weekend? তুমি গত উইকেন্ডে তুমি কোথায় গিয়েছিলে? I went to visit my grandparents. আমি আমার দাদা দাদিকে দেখতে গিয়েছিলাম। Who helped you with your homework? তোমার হোমওয়ার্কে কে তোমাকে সাহায্য করেছে? My elder sister helped me. আমার বড় বোন আমাকে সাহায্য করেছে। When is your birthday? তোমার জন্মদিন কখন? My birthday is on 10th January. আমার জন্মদিন 10 জানুয়ারি। Why are you late today? তুমি আজ কেন দেরি করেছো? Because there was heavy traffic. কারণ ট্রাফিক ছিল খুব বেশি। How do you spend your free time? তুমি অবসর সময় কী করো? I like reading books and listening to music. আমি বই পড়তে এবং গান শুনতে ভালোবাসি। What kind of music do you like? তুমি কী ধরনের গান পছন্দ করো? I like classical and pop music. আমি শাস্ত্রীয় এবং পপ গান পছন্দ করি। Where is the post office? Where is the post office? কোথায় ডাকঘর? It is near the bus station. এটি বাস স্টেশনের পাশে।
Who will attend the training session? কে প্রশিক্ষণ সেশনে অংশ নেবে? All the employees will attend. সব কর্মচারী অংশ নেবে। When do you plan to travel abroad? তুমি কখন বিদেশ যাত্রার পরিকল্পনা করেছো? I plan to travel next year. আমি আগামী বছর ভ্রমণের পরিকল্পনা করছি। Why do you exercise regularly? তুমি কেন নিয়মিত ব্যায়াম করো? To stay healthy and fit. সুস্থ এবং ফিট রাখার জন্য। How do you make tea? তুমি কিভাবে চা বানাও? I boil water, add tea leaves and sugars. আমি পানি ফুটাই, চা পাতা ও চিনি দিয়ে বানাই। What do you want for your birthday? তুমি তোমার জন্মদিনের জন্য কি চাও? I want a new bicycle. আমি একটি নতুন সাইকেল চাই। Where is the nearest bank? নিকটস্থ ব্যাংক কোথায়? It is next to the supermarket. এটি সুপার মার্কেটের পাশে। Who is your favourite teacher? তোমার প্রিয় শিক্ষক কে? My favourite teacher is Mrs Hasan. আমার প্রিয় শিক্ষক হলেন Mrs Hasan. What do you do on weekend? তুমি উইকেন্ডে কী করো? I usually visit my relatives. আমি সাধারণত আত্মীয় স্বজনের কাছে যাই। Where do you want to go on vacation? তুমি ছুটিতে কোথায় যেতে চাও? I want to go to Cox's Bazar. আমি কক্সবাজার যেতে চাই। When did you last travel by train? তুমি শেষবার কখন ট্রেনে ভ্রমণ করেছিলে? I travelled by train last year. আমি গত বছর ট্রেনে ভ্রমণ করেছিলাম। Why do you like reading books? তুমি কেন বই পড়তে ভালোবাসো? Because it improves my knowledge. কারণ এটা আমার জ্ঞান বৃদ্ধি করে।
How often do you exercise? তুমি কতদিন পর ব্যায়াম করো? I exercise 3 times a week. আমি সপ্তাহে তিনবার ব্যায়াম করি। What is your favourite food? তোমার প্রিয় খাবার কি? I love to eat biryani. আমি বিরিয়ানি খেতে ভালোবাসি। Where did you study English? তুমি কোথায় ইংরেজি শিখেছো? I studied at a English language center. আমি একটি ইংরেজি ভাষা কেন্দ্র থেকে শিখেছি। Who will come to the meeting? মিটিংয়ে কে আসবে? Our manager and team member will come. আমাদের ম্যানেজার এবং টিমের সদস্যরা আসবে। When is the next train arriving? পরবর্তী ট্রেন কখন আসবে? It will arrive in 50 minutes. এটি 15 মিনিটের মধ্যে আসবে। Why are you smiling? তুমি কেন হাসছো? Because I got good news. কারণ আমি ভালো খবর পেয়েছি। How do you prepare tea? তুমি কিভাবে চা বানাও? I boil water, add tea leaves and sugar, then serves. আমি পানি ফুটাই, চা পাতা ও চিনি দিয়ে চা তৈরি করি। What time does the bank close? Bank বন্ধ হয় কখন? It close at 4 PM. এটি বিকাল 4টায় বন্ধ হয়। Where is your office? তোমার অফিস কোথায়? My office is in Motijheel. আমার অফিস মতিঝিলে। Who called you yesterday? গতকাল কে তোমাকে ফোন করেছিল? My friend called me. আমার বন্ধু আমাকে ফোন করেছিল। When will you finish your work? তুমি কখন তোমার কাজ শেষ করবে? I will finish it by 5 PM. আমি বিকাল 5টার মধ্যে শেষ করব। Why do you prefer online shopping? তুমি কেন অনলাইনে শপিং পছন্দ করো? Because it is Convenient and saves time. কারণ এটি সুবিধাজনক এবং সময় বাঁচায়। How do you go to the market? তুমি কীভাবে বাজারে যাও? I go by bicycle. আমি সাইকেলে বাজারে যাই। What do you want to learn? তুমি কি শিখতে চাও? I want to learn computer programming. আমি কম্পিউটার প্রোগ্রামিং শিখতে চাই। Where is the nearest restaurant? নিকটস্থ রেস্তোরাঁ কোথায়? It is next to post office. এটি ডাকঘরের পাশে। Who is your favourite actor? তোমার প্রিয় অভিনেতা কে? My favourite actor is Shakib Khan. আমার প্রিয় অভিনেতা Shakib Khan. What time do you finish school? তুমি স্কুল কখন শেষ করো? I finish school at 3 PM. আমি বিকাল 3টায় স্কুল শেষ করি। Where do you keep your mobile phone? তুমি তোমার মোবাইল ফোন কোথায় রাখো? I keep it in my bag. আমি এটি আমার ব্যাগে রাখি। When do you have lunch? তুমি কখন দুপুরে খাবার খাও? I have lunch at 1 PM. আমি দুপুরে 1টায় খাবার খাই। Why do you like Bangladesh? তুমি কেন বাংলাদেশ পছন্দ করো? Because it is my homeland. কারণ এটি আমার জন্মভূমি। How do you go to the hospital? তুমি কীভাবে হসপিটালে যাও? I take an autorickshaw. আমি অটোরিকশায় যাই। What is your favourite sport? তোমার প্রিয় খেলা কি? I love playing football. আমি ফুটবল খেলতে ভালোবাসি। Where did you meet your friends? তুমি তোমার বন্ধুদের কোথায় দেখেছিলে? I meet at the park. আমরা পার্কে দেখা করেছি। Who is your best cousin? তোমার সবচেয়ে ভালো চাচাতো ভাই কে? My best cousin is Arif. আমার সবচেয়ে ভালো চাচাতো ভাই আরিফ। When did you learn to drive? তুমি কখন গাড়ি চালানো শিখেছিলে? I learned last year. আমি গত বছর শিখেছিলাম।
Why are you angry? তুমি কেন রাগ করেছো? Because someone was rude to me. কারণ কেউ আমার প্রতি অসভ্য আচরণ করেছিল। How often do you visit your grandparents? তুমি কত সময় পর পর দাদা দাদির কাছে যাও? I visit them every weekend. আমি প্রতি উইকেন্ডে তাদের কাছে যাই। What do you want for dinner? তুমি রাতের খাবারে কি খেতে চাও? I want to eat chicken curry. আমি চিকেন কারি খেতে চাই। Where is the nearest school? নিকটস্থ স্কুল কোথায়? It is next to the mosque. এটি মসজিদের পাশে। Who is coming to your party? তোমার পার্টিতে কে আসছে? My friends and family are coming. আমার বন্ধু ও পরিবার আসছে। When will you visit your home town? তুমি কখন তোমার গ্রামে যাবা? I will visit next month. আমি আগামী মাসে যাব। Why do you wake up early? তুমি কেন সকালে উঠে যাও? To prepare for work on time. ঠিক সময়ে কাজে প্রস্তুতি নিতে। How do you spend your holiday? তুমি ছুটির দিনগুলো কীভাবে কাটাও? I like to travel and relax. আমি ভ্রমণ ও বিশ্রাম করতে ভালোবাসি। What kind of books do you read? তুমি কী ধরনের বই পড়ো? I read novels and magazine. আমি উপন্যাস ও ম্যাগাজিন পড়ি। Where can I find a taxi? আমি কোথায় ট্যাক্সি পাবো? I can find one near the hotel. আমি হোটেলের কাছে একটি পাবো। Who is your best friend? তোমার সেরা বন্ধু কে? My best friend is Hasan. আমার সেরা বন্ধু হাসান। What do you do in the morning? তুমি সকালে কী করো? I brush my teeth and have breakfast. আমি দাঁত মাজি এবং নাস্তা করি। Where do you live? তুমি কোথায় থাকো? I live in Dhaka city. আমি ঢাকা শহরে থাকি।
When does your office open? তোমার অফিস কখন খোলে? It opens at 9 AM. এটি সকাল 9টায় খোলে। Where are you studying English? তুমি কেন ইংরেজি শিখছো? To communicates better with others. ভালোভাবে অন্যদের সাথে কথা বলার জন্য। How do you get to work? তুমি কীভাবে কাজে যাও? I take the bus. আমি বাস নিয়ে কাজে যাই। What is your favourite colour? তোমার প্রিয় রং কি? My favourite colour is blue. আমার প্রিয় রং নীল। Where did you buy this shirt? তুমি এই শার্টটা কোথায় কিনেছো? I bought it from the mall. আমি এটি মল থেকে কিনেছি। Who helps you with your studies? তোমার পড়াশোনায় কে তোমাকে সাহায্য করে? My elder brother helps me. আমার বড় ভাই আমাকে সাহায্য করে। When will you visit your friends? তুমি কখন তোমার বন্ধুকে দেখতে যাবে? I will visit him this weekend. আমি এই উইকেন্ডে, এই সপ্তাহে তাকে দেখতে যাব। Why do you like to travel? তুমি কেন ভ্রমণ করতে ভালোবাসো? Because I like to see new place. আমি নতুন জায়গা দেখতে ভালোবাসি। How do you prepare for exam? তুমি কীভাবে পরীক্ষার প্রস্তুতি নাও? I study regularly and solve past papers. আমি নিয়মিত পড়াশোনা করি এবং পুরনো প্রশ্নপত্র সমাধান করি। What time do you go to the bed? তুমি কখন ঘুমাতে যাও? I go to bed at 10 PM. আমি রাত 10টায় ঘুমাতে যাই। Where is the nearest pharmacy? নিকটস্থ ফার্মাসি কোথায়? It is next to the grocery store. এটি মুদির দোকানের পাশে। Who is your role model? তোমার আদর্শ কে? My role model is my father. আমার আদর্শ আমার বাবা। When did you start learning English? তুমি কখন ইংরেজি শেখা শুরু করেছিলে? I started 2 years ago. আমি 2 বছর আগে শুরু করেছিলাম।
আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।